সবাইকে নতুন ব্লগে স্বাগতম। আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করছি সবার ভালো লাগবে। আজকে চাঁদ রাত থেকে ব্লগটা শুরু করেছি। ঈদের দিন তো সকাল সকালই রান্না করতে হয়, তাই চাঁদ রাতে আমরা কিছু কাজ এগিয়ে রেখে দেব যাতে ঈদের দিন সকাল সকালই রান্নাবান্না শেষ করা যায়। এখানে আমি গরুর মাংস নামিয়ে রাখছি, এখানে পানি দেওয়া হবে না, এমনিতেই কিন্তু এই বরফগুলো ছুটে যাবে। আর মুরগির মাংসটা সকাল সকালই নামিয়ে ফেলবো, যেহেতু মুরগির মাংসটা খুব তাড়াতাড়ি বরফ খুলে যায়, সেজন্য সকালে নামাবো। আর এখানে নারকেল ছিলে তারপর কুড়িয়ে রাখবো যাতে সেমাই রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এসব কাজ করতে কিন্তু অনেকটাই সময় চলে যায়, তাই আমরা চাঁদ রাতে কাজ কিছু এগিয়ে রাখবো। এখানে নারকেলগুলো পরিষ্কার করে তারপর আমি কুড়িয়ে নেব, আর যত কোটা কাটা আছে সেগুলো সেরে রাখবো রাতের বেলায়, কারণ পেঁয়াজ আলু এগুলো কাটতে অনেকটাই সময় লাগে। তারপর পাস্তা রান্না করব, সেজন্য কিছু সবজি কাটতে হবে। সব কিছু কেটে বেছে পরিষ্কার করে রেখে দেবো চাঁদ রাতে। তারপর বাচ্চাদের মেহেদি দেবো আর ঘরের টুকটাক কাজ এগুলো সেরে রাখবো। এই তো নারকেলটা আমি পরিষ্কার করে নিলাম। এখন ভালো করে একটুখানি বটি দিয়ে চেঁচে তারপর আমি নারকেলটা কুড়িয়ে নেব।
এই তো নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। এখানে আমি দুইটা নারকেল নিয়েছিলাম, একটা নারকেল নষ্ট হয়েছে, ওই নারকেলটা খাওয়া যাবে না, একটু গন্ধ গন্ধ আসে। আর যেটা ভালো সেটা এখন কুড়িয়ে নিচ্ছি। এই নারকেল কুড়িয়ে রাখবো, আর যা কিছু কাটাকাটি করতে হয় রাতেই করে রাখবো যাতে সকালবেলা তাড়াতাড়ি রান্না করা যায়। আমার এই ছোট ছোট ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার ছোট্ট ছোট্ট ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো নারকেলগুলো কোরানো হয়ে গিয়েছে, এখন সব কিছু গুছিয়ে রেখে দেব। পরের দিন সকালে আবার চলে এসেছি রান্নাঘরে। ঈদের দিন, আজকে পবিত্র ঈদ উল ফিতর, সবাইকে ঈদ মুবারক। এই তো ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ব্লগটি শুরু করেছি। এখানে আমি দুই পাতিলে দুধ বসিয়ে দিয়েছি। এক পাতিলে দুধ আমি লাচ্ছা সেমাই ভেজাবো, আরেক পাতিলে দুধ দিয়ে কিন্তু খাস্তা রুটি রান্না করা হবে। লাচ্ছা সেমাইতে বেশি দুধ লাগে, তাই শুধু দুধ দিয়েই আমি এই সেমাইটা ভিজাবো। আর খাস্তা রুটিটা আমি রান্না করব হলো একটু কম দুধ দিয়ে। এই খাস্তা রুটিতে বেশি দুধ দিলে ভালো লাগে না, তাই অল্প দুধ দিয়ে রান্না করতে হয়। এখানে দুই পাতিলা দুধ বসিয়ে দিয়েছি, আর যা যা রান্না করব সব কিছু গুছিয়ে নিয়েছি, সেমাই আর পাস্তা। আর এখানে মুরগি ভিজিয়ে দিয়েছি, আর গরু মাংস তো আগের দিন রাতে নামিয়ে রেখেছিলাম। এখন আস্তে আস্তে সমস্ত রান্না করে ফেলবো। সেমাই বসিয়ে দিয়েছি, আর বাচ্চারা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন ঈদগাহে চলে যাবে। এই তো বাচ্চাদের নিয়ে এসেছি আমাদের বাড়ির সামনে। এখন বাচ্চাদের একটু ফটোশ্যুট করে দিলাম, কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। এখন বাচ্চারা চলে যাবে ঈদগাহে তাদের বাবা আর জ্যাঠার সাথে, আর আমরা আবার রান্নায় চলে যাব। এই তিন ভাই চলে যাচ্ছে নামাজ পড়ার জন্য, আর ছোটটা তো এখনও নামাজ পড়তে যেতে পারবে না, একেবারেই ছোট।
আমার দেবরের ছেলে। আর এখানে আমার দুই ছেলে আর আমার দেবরের ছেলে চলে যাচ্ছেন ঈদগাহে, ওদের বাবাও যাবে, পেছনে আছে। এখন আমি ওদেরকে বিদায় দিয়ে আবার চলে যাব রান্নাঘরে। আমি আর আমার শাশুড়ি মা মিলে আজকে সেমাইগুলো রান্না করব। এই তো আমাদের গাছে দেখলাম অনেক সুন্দর ফুল হয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল। এখন আমিও চলে যাব রান্নাঘরে। এই তো রান্নাঘরে চলে এসেছি। আমি এই লাচ্ছা সেমাইটা আমি রান্না করব, আর খাস্তা রুটি আর যে ভুনা সেমাইটা, জর্দা সেমাইটা, এটা আমার শাশুড়ি মা রান্না করবে। আমার শাশুড়ি মার হাতে এই জর্দা সেমাইটা খুবই মজার হয়। লাচ্ছা সেমাইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল। নারকেল হালকা দিলে ভালোই লাগে, একেবারে নারকেল ছাড়া রান্না করলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। হালকা একটু নারকেল দিয়ে দিলাম। আর দিব কিছু কিশমিশ। কিশমিশগুলো আমি সেমাইয়ের উপরেই দিয়ে দিব। এই তো অল্প একটু নারকেল দিয়ে দিলাম। আর বেশি নারকেল দিলে ভালো লাগে না, হালকা হালকা নারকেল মুখে পড়লে কিন্তু খেতে সেমাইটা বেশি ভালো লাগে। দুধটা কিন্তু সুন্দর জাল হয়ে গিয়েছে, আর বেশি জাল করবো না। এখানে আমি একটুকু পানি দিইনি, সব দুধ দিয়ে আজকে লাচ্ছা সেমাইটা ভিজাবো। আর চিনি দিয়ে দেব হালকা মিষ্টি, বেশি মিষ্টি দেব না, পরিমাণ মতো মিষ্টি দিয়ে রান্না করব সেমাইটা। আর এখানে আমি সেমাইগুলো সব বাটির মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর করে বিছিয়ে। তারপর উপর দিয়ে আমি কিশমিশ দিয়ে দেব। তারপর দুধগুলো হালকা একটু ঠান্ডা করে নেব। একেবারে গরম দুধ দিয়ে কিন্তু এই সেমাইটা ভিজালে একেবারেই গলে যায়, তাই দুধটা হালকা ঠান্ডা করে কুসুম কুসুম গরম দুধ দিয়ে আমি এই সেমাইটা ভিজিয়ে থাকি সবসময়, সেইভাবেই ভিজাবো। এই তো এখানে কিছু কিশমিশ এই তো এখানে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আর কিশমিশ খেতে আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে শুকনা যে কিশমিশগুলো এগুলো খেতে বেশি ভালো লাগে। সেমাই রান্নার সময় কিন্তু আমি এমনিতেই কয়েকটা কিশমিশ খেয়ে নিই। আর এখানে এই তো দুধটা ঠান্ডা করে নিয়েছি, এখন ভিজিয়ে নেব। আস্তে আস্তে সেমাইগুলো এখন সুন্দর করে ভিজিয়ে রেখে দেব। তারপর আমি অন্য অন্য খাবার তৈরি করব। আমি লাচ্ছা সেমাই তৈরি করেছি, আর পাস্তা তৈরি করেছি, আর আমার শাশুড়ি মা রান্না করেছে ভুনা সেমাই আর খাস্তা রুটি। পাস্তাটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছিল, তাই সেমাইটুকুই শেয়ার করলাম। আগামীতে আবার কিভাবে পাস্তা রান্না করলাম আমি, তারপর ঈদের দিন কি কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে সাথে শেয়ার করব।
এই তো এখানে খাস্তা রুটিটাও বসিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। এই রুটিটা কার কার অঞ্চলে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের অঞ্চল এই এলাকায় এই রুটিটা ছাড়া কিন্তু ঈদ একেবারেই হয় না, সবার ঘরে ঘরে এই খাস্তাটা এইভাবে রান্না করে থাকে। আর এখন আমার শাশুড়ি মা ভুনা সেমাই রান্না করছে। এখানে বেশ অনেকগুলো নারকেল দিয়ে দিল। আর খাস্তা রুটির মধ্যেও কিন্তু একটু নারকেল দিতে হয়, এটার মধ্যে নারকেল না দিলে খেতে ভালো লাগে না। এই তো ভুনা সেমাইয়ের জন্য এখানে অনেকগুলো নারকেল দিয়ে দিল। এই নারকেলটা এখন পাক আনতে হবে, মানে না ভালো করে ভেজে নিতে হবে। তারপর চিনি দিয়ে ভালো করে পাক আনিয়ে আমার শাশুড়ি মা এটা রান্না করে। আর সেমাইগুলো আগে হালকা একটু কাঠখোলায় টেলে নিতে হয়, টেলে তারপর পানি দিয়ে ভিজিয়ে তারপর সেমাইটা রান্না করে থাকে। এইভাবে আমার শাশুড়ি মা এই সেমাইটা রান্না করে আর আমাদের খেতে অনেক বেশি ভালো লাগে এভাবেই। তাই আমার শাশুড়ি মা প্রতি ঈদে আমাদের এই সেমাইটা রান্না করে দেয়। নারকেলটা কিন্তু পাক হয়ে গিয়েছে, চিনি দিয়ে দিয়েছে এখানে পরিমাণ মতো। আর এখানে দিয়ে দিব গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা, এগুলো দিতে হয়, তাহলে একটু ফ্লেভারটা ভালো আসে। এখন দিয়ে দিবে সেমাইগুলো। এই তো সেমাইগুলো এখন দিয়ে দিবে। সেমাইগুলো কিন্তু ভিজে গিয়েছে, এখন পানি থেকে একেবারে পানিগুলো ছেঁকে ছেঁকে তারপর সেমাইগুলো দিয়ে দেবে। সেমাই একটু একটু করে দিবে আর একটু একটু করে নেড়ে চেড়ে তারপর সুন্দর করে একেবারে ভুনা ভুনা করে নেবে। এই সেমাইতে কোনো কিন্তু আর পানি বা দুধ কিছুই ব্যবহার করবে না, যেহেতু এগুলো ভিজিয়ে রেখেছিল। এই ভিজানো যে পানিটা, সেই পানিটা দিয়ে সেমাইটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর একেবারে নরম হবে, খড়খড়া বা ঝরঝরা হবে না, নরম তুলতুলে হবে। খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একেবারে জর্দার মতো ঝরঝরা হবে, আবার সেমাইগুলো অনেকটাই নরম হবে। একে একে একটু একটু করে সেমাই দিচ্ছে আর একটু একটু করে নেড়ে নিচ্ছে। এখন যতটুকু আছে সবগুলো দিয়ে দিল। তারপর ভালো করে নেড়ে চেড়ে একেবারে ভুনা ভুনা করে নেবে সেমাইটা।
এই তো সেমাই রান্না হয়ে গিয়েছে, এখন সুন্দর করে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে সেমাইটা, খেতেও অসম্ভব মজার হয়েছিল। সেমাইটা রান্না বান্না শেষ, এখন একটা বাটিতে নামিয়ে নিলাম। আর পাশের চুলায় কিন্তু খাস্তা রুটিটাও রান্না হয়ে গিয়েছে। আজকে এ পর্যন্ত।